সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে সাদা বলতে উৎসাহিত করবে।
আমি মনে করি যদি আমি কোনো এক ধর্মে নিশ্চিত হই তাহলে আমি ব্যর্থ হব।
তাহলে বোন, আমার বিশ্লেষণ হলো আপনি islam বা খ্রিস্টান ধর্ম দুটোর কোনোটাকে আসলে ভালোভাবে জানেন না।
ঠিক আছে।
কারণ যদি আপনি সত্যিকারই যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে নিশ্চয়ই একটাকে গ্রহণ করতেন।
ঠিক আছে।
ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে যীশুখ্রিস্টে বিশ্বাস রাখা ইমানের একটি অংশ। এখন যদি আপনি খ্রিস্টান হন আর চার্চের শিক্ষা অনুযায়ী চলেন তাহলে আপনাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাস করতে হবে না, তাই তো?
হুম।
তাহলে যদি আপনি একজন কট্টর খ্রিস্টান হন, আপনি বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার দরকার নেই, তাহলে এতে আপনার মুসলিম বাবার কষ্ট হবে, তাই না?
হ্যাঁ।
আর যদি আপনি একজন অনুশীলনকারী মুসলিম হন তাহলে আপনার মাকে কষ্ট দিতে হবে না, কারণ ইসলামও যীশুখ্রিস্টে বিশ্বাস করে।
হুম।
কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রিস্ট আলাইসাল্লামকে বিশ্বাস না করে। আসলে মুসলমানরা কোরআনে যীশুখ্রিস্ট আলাইসাল্লামকে খ্রিস্টানদের বাইবেলের তুলনায়ও বেশি সম্মান দেয়। আপনার মা কি যীশুখ্রিস্ট আলাইসাল্লামের নাম নেওয়ার পরে বলেন আলাইহিসসালাম?
না।
আমি বলি ঠিক না?
ঠিক।
এবং আপনার বাবাও হয়তো বলতেন, তাই না?
হ্যাঁ।
তাহলে বলুন, কে যীশুখ্রিস্ট আলাইসাল্লামকে বেশি সম্মান করে?
islam.
ঠিক বলেছেন। তাই সিদ্ধান্তটা খুব সহজ।